নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হলাম। আমি অম্বিকা, আপনারা দেখছেন Birds Lover Ambika YouTube channel. আমার ছোট্ট চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকে যে টপিকটা নিয়ে হাজির হয়েছি আপনাদের মধ্যে, সেটা হচ্ছে যে বদ্রি পাখির যে হাঁড়িগুলো দেবেন, সেই হাঁড়িগুলো কি সাইজের হাঁড়ি হবে এবং সেই হাঁড়িগুলো কীভাবে রেডি করবেন, খাঁচায় দেওয়ার জন্য আপনারা কীভাবে রেডি করবেন। আমার পিছনে একটা বস্তা দেখছেন, ওই বস্তাটাতে আমি কিছু হাঁড়ি নিয়ে এসেছি আজ নতুন দোকান থেকে। আমি দেখিয়ে দেবো যে হাঁড়িগুলো কীভাবে তৈরি করতে হবে, খাঁচায় দেওয়ার জন্য কীভাবে রেডি করবেন। এই হাঁড়ি বদ্রি পাখির জন্য রেডি করবো। ওই যে প্রথম খাঁচা বানিয়েছিলাম ছ পেয়ারের একটা দেখিয়েছিলাম আমি, এক নম্বর পার্ট খাঁচা বানানোর ফুল ভিডিওতে যেটা আছে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা আছে, part one, part two, part three একটা দেবো বলেছিলাম, সেটা আমি পরে আসছি। এটা এই ভিডিওটা শুধুমাত্র হাঁড়ি কীভাবে তৈরি করবেন, পারফেক্ট হাঁড়ি কি মাপ আছে সেইটা শুধুমাত্র এই হাঁড়ি বিষয়ে এই ভিডিওটা বানানো আপনাদের জন্য। আমি প্রথমেই দেখিয়ে দেবো যে কি মাপের হাঁড়ির প্রয়োজন বদ্রি পাখির জন্য, যে কোন সাইজের হাঁড়ি আপনি দেবেন। এই হাঁড়িটার মাপ আছে, দেখুন আমি এই যে দেখাচ্ছি, এই কানা থেকে ইঞ্চি মতো এই তলা পর্যন্ত এই সোজা নিয়ে সাত ইঞ্চি, সাত ইঞ্চি হাইট আছে, হাইট আছে সাত ইঞ্চি, ঠিক আছে। আর এর মুখটা আছে মাপে পাঁচ ইঞ্চি, তাহলে সাত বাই পাঁচ এই সাইজের হাঁড়িগুলো বদ্রির জন্য পারফেক্ট। এখন দেখাবো যে বদ্রির ব্রিডিং কেজের জন্য ওর যে গর্তগুলো থাকবে, যেখান দিয়ে পাখি তার বাসায় ডিম বাচ্চা করবে, সেইগুলো কি মাপের হবে, কিভাবে সেই গর্তগুলো তৈরি করবেন। আর এই যে অবশ্যই যে হাঁড়িগুলো আপনারা ব্রিডিংয়ের জন্য নেবেন, সেই হাঁড়িটা অবশ্যই যেন মাথার দিকে হাত ঢোকে এরকম একটা দেখে নেবেন, মানে এমন ছোট্ট হাঁড়ি নয় যেন হাতটা না ঢোকে। এর কারণ কি সেগুলো আমি পরে পরে আসছি, ভিডিওতে আলোচনা করবো সবটাই। তা এখন কিভাবে হাঁড়িটা গর্তটা করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এবং তার মাপটা কতটা হবে আপনারা দেখুন। আমাকে যেটা করতে হবে, আর এই হাঁড়ি এই গর্তগুলো কাটার জন্য মূলত এই তিনটে জিনিস হলেই হয়ে যাবে। এই একটা নিয়েছি, এটাকে বলা হয় ফোঁড়, এই ধরনের একটা জিনিস লাগবে। অনেক অনেক জায়গায় দেখবেন হাঁড়ি গর্ত কাটা, যেখান থেকে হাঁড়ি যারা তৈরি করে কুমোর ভাইরা বা দাদারা কুমোর পাড়ায়, ওখানে কিন্তু ওরা যে সমস্ত জায়গায় আছে পাখি পালন খুব বেশিভাবে সেই সমস্ত এলাকায় পাওয়া যায়। আমি যেমন জানি, আমি যখন প্রথম আজ থেকে ষোলো বছর আগে প্রথম যখন আমি বদ্রি পাখি দিয়ে শুরু করেছিলাম, মানে ভালোবেসে এক প্রকার ব্রিডিং করানোর জন্য নয়, মানে পাখি ভালোবেসেই আমি পাখি এনেছিলাম চার পেয়ার তারকেশ্বর থেকে। তা তারকেশ্বরের ওখানে একটা কুমোরপাড়া বলে জায়গা আছে, ওই জায়গাগুলোর নামগুলো ঠিক মনে নেই, কিন্তু ওখানে টোটাল জায়গাটা কুমোরপাড়া। তো সেইখানে তো ওদের হাঁড়ি কিন্তু একদম ককটেল এনেছিলাম, সেখানেও হাঁড়ি গর্ত করা ছিল। তারপর বদ্রির জন্য ওরা হাঁড়ি তৈরি করে, ওদের একদম কাটা পাওয়া যায়। কিন্তু আমাদের এই সমস্ত এলাকায় বা অনেক এলাকায় আছে যেখানে হাঁড়ি হয়তো পাওয়া যায়, বা হাঁড়ি বা ভাঁড় এটাকে যাই বলেন না কেন, যে যাই বলেন, এই কিন্তু কাটা থাকে না, সেগুলো আমাদেরকে কেটে নিতে হয় ম্যানুয়ালি। সেই কাটাটা কীভাবে কাটবো এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এই নয় যে খুব সহজ, কারণ এটা একটা মাটির জিনিস, এর এইখানেতে গর্ত করতে গিয়ে এটাও ভেঙে যেতে পারে। কারণ এই হাঁড়িগুলো এখন মার্কেটে পঁয়ত্রিশ তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম আছে পার পিস। তা এখন শখের বসে করতে গিয়ে যদি এক পিস হাঁড়ি কোনো কারণে গর্ত করতে গিয়ে ভেঙে যায়, তাহলে সেটা কিন্তু অনেকটাই ক্ষতির মুখে পড়তে হয়। তাই সাবধানতার সঙ্গে সে কাজটা করতে হয়। এবং এই গর্তগুলো করতে গিয়ে যেগুলো প্রয়োজন মূলত লাগবে এই একটা জিনিস, আর এই একটা প্লাস নিয়েছি, এটাও লাগে, কি করে লাগছে, কোথায় কিভাবে লাগাচ্ছি, আর অবশ্যই এইটা লাগবে। আমরা দেখতে থাকুন আমি ভিডিওটা আমি কিভাবে করছি। গর্তটা করার সময় হাঁড়িটা আপনাকে একটু দেখে নিতে হবে যে কোন জায়গাটায় করলে পারফেক্ট হবে। দেখুন এই জায়গাটা একটুখানি নামো টাইপ আছে, বা এই জায়গাটাও নামো টাইপ আছে, এই জায়গাটা কিন্তু একটু হাইট আছে, তাহলে আমি হাইট জায়গায় করবো না, জায়গাটা করবো এই জায়গাটা বেশ একটু সমতল রয়েছে, এই জায়গাটাকে আমি বেছে নিচ্ছি গর্তটা কাটার জন্য। তাহলে আমি গর্তটা কাটার জন্য আমাকে যেটা করতে হবে, প্রথমেই আমি যে মাপে গর্তটা করবো সেই মাপে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। আপনারা দেখুন আমি ঠিক কোন জায়গায় দাগটা দিচ্ছি, এভাবে একটি গোল করে দাগ করে নিতে হবে প্রথমে। এবার হয়তো বলবেন যে রাউন্ডটা কতটা, রাউন্ডটা আমি বলে দিচ্ছি, আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই এই চওড়াটা রাখবেন আড়াই ইঞ্চির মতো। অনেকে বলে তিন ইঞ্চি তিন ইঞ্চি তিন ইঞ্চি রাখা দরকার নাই, তিন ইঞ্চিটা ওভার হয়ে যাবে অনেকটা। এদিকে রাখবেন আড়াই ইঞ্চি, দেখুন পাক্কা আড়াই ইঞ্চি আছে, এই দেখুন পাক্কা আড়াই ইঞ্চি আছে। এইদিকে চওড়াটা আড়াই ইঞ্চি রাখবেন, হাইটটা আড়াই ইঞ্চি রাখার দরকার নাই, এইটা আড়াই ইঞ্চি থেকে একটু কম রাখবেন, কারণ নিচে দিয়ে গর্তটা বেশি নামানো যাবে না। মাথায় রাখবেন এটা কেন নামানো যাবে না সেটাও আমি এখনই বলে দিচ্ছি। বেশি গর্তটা যদি বেশি নিচে দিয়ে হয়ে যায় তাহলে কিন্তু যখন বাচ্চা হবে বা বাচ্চাগুলো যখন একটু বড় হবে, অনেক সময় গর্ত যদি বেশি নিচে দিয়ে হয়ে যায় তাহলে কিন্তু সেই বাচ্চা পড়ে যাওয়ার ভয় থাকবে। খাঁচা খাঁচাতেই করুন, আপনার কোনো রুমের মধ্যে ছেড়ে রেখে হাঁড়ি লাগিয়েই করুন, এই গর্ত থেকে বাচ্চা পড়ে মেঝেতে পড়ে কিন্তু বাচ্চা মারা যেতে পারে, যার ফলে গর্তটা বেশি নিচে দিয়ে নামানো যাবে না। এই যে মাপটা, এটা পারফেক্ট মাপ। গর্তটা কাট কীভাবে করতে হয় আমি করছি। তারপরে এখানে এই যে চোদ্দো নম্বর জিআই, এই চোদ্দো নম্বর জিআইটা কীভাবে সেট হবে এই ইয়েতে সেটাও আমি একদম এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মানে একটা হাঁড়িকে ব্রিডিংয়ের জন্য কীভাবে রেডি করবেন পুরোটা এই ভিডিওতে থাকবে, ঠিক আছে, দেখতে থাকুন। তাহলে এইটাকে প্রথমে আমি কাজে লাগাবো এভাবে ধরে, এই তলায় একটা এরকম নরম কিছু নিয়ে নেবেন, হ্যাঁ, মাটিতে বা সানের উপরে সরাসরি ডাইরেক্ট কিছু করতে যাবেন না, কারণ মাটি জিনিস তো, এতে ঘাম ঘা দিতে গেলে অনেক সময় হাঁড়ি ভেঙে যাওয়ার ভয় আছে, যার ফলে এখানে কোনো বস্তা বা নরম কিছু কাপড় ভাঁজ করে একটু উঁচু করে নিয়ে নেবেন, যার ফলে এ যাতে ওই ঘাটা সহ্য করতে পারে। তারপরে যেভাবে করবেন, প্রথমে এই মিডিলে একটা ছোট্ট করে ফুটো করে নেবেন এইভাবে। আমি ভিডিওটা না কেটে দেখাচ্ছি, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। এই যে এরকম একটা ছোট্ট ফুটো করে নিলেন, এরপরে দেখুন ফুটোটা কিভাবে তাড়াতাড়ি হয়ে যাবে।
তাহলে বন্ধুরা এটা কাটা হয়ে গেল। এবারে এই যে খোঁচা হয়ে আছে এটাকে জাস্ট এইটা দিয়ে একটু বুলিয়ে দিলে এটা প্লেন হয়ে যাবে। দেখুন এভাবে একটু ঘষে দিলেই, এভাবে ঘষে দিলেই এটা পরিষ্কার। এই দেখুন হয়ে গেল গর্ত কাটা। এইভাবে আমি সমস্ত হাঁড়িগুলো তাহলে গর্তটা এটা কেটে নিই, গর্তটা দিয়ে জিআইটা কীভাবে সেট হবে আপনার ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। জিআইটা কীভাবে সেট হবে আমি দেখিয়ে দিচ্ছি। ফুটোগুলো সব করা হয়ে গেল। এখানে তো একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখি, অনেকের এরকম ফোঁড়, এই যে কাঠের বাঁট দেওয়া, এই যে লোহার এই যে ডগটা এত চিকন, এই জিনিস অনেকের বাড়িতে নাও থাকতে পারে। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে দুই ইঞ্চি পেরেক রয়েছে না, যেগুলো রাজমিস্ত্রিরা ঢালাইয়ের কাজে ব্যবহার হয় অনেক সময়, হ্যাঁ ছাদ ঢালাই এতে পাটাতে কাজে লাগায়, দুই ইঞ্চি পেরেক, এইটা দিয়েও সুন্দরভাবে করা যাবে। এটা দিয়ে হাতে যদি ঘামের এটা সুন্দরভাবে করা যাবে। একইভাবে এটা যেমন কাজ এটাও তেমন কাজ, এটা দিয়েও করা যাবে। তবে কি হয়, এতে অনেকটা সুবিধা হয় ধরতে ইয়ে করতে, কিন্তু পেরেকে একটু অসুবিধা হয়, হাতে ঘা পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু সাবধানে করলে এতেও খুব সুন্দরভাবে কাজটা করা যায়। ঠিক আছে, আমি এখন জিআই তারটাকে লাগাতে থাকি, খাঁচায় বাঁধার জন্য রেডি করছি। এখন আমি দেখাবো এই চোদ্দো নম্বর জিআইটা এই হাঁড়ির মুখে কীভাবে সেট করবেন খাঁচায় লাগানোর জন্য। ভিডিওটা দেখুন। প্রথমেই যেটা করবেন, এই প্লাস প্লাস দিয়ে ফার্স্ট একটা এইভাবে ভাঁজ করে নেবেন, প্লাসের এই মুখের মাপে এরকম একটা ভাঁজ করে নেবেন, দিয়ে এইটাকে খুব সহজ এটাকে এইভাবে ধরে এই যে এই যে অ্যাঙ্গেলটা করেছিলেন, এই যে অ্যাঙ্গেলটা এইখানেতে লাগিয়ে নেবেন ঠিক এইভাবে, দিয়ে এটাকে এইভাবে মুড়ে দেবেন। এরকম মুড়ি দিয়ে এটাকে ঠিক এই পরিমাণ রাখবো, এই তিন আঙুলের মতো, এই তিন আঙুল তিন আঙুলের মতো একটু রেখে ঠিক এই জায়গায় কেটে দেবো, এই জায়গায় কাটা দিয়ে কেটে দেবো। এইখানটা একটা এরকম হুক করে দেবো, এই রেডি। এবারে এইটা এইটা রাখবেন ঠিক এই গর্তটার অপোজিট সাইডে, এটা এটাকে এইভাবে সোজা করে নেবো। এই যে হুকটা থাকবে, হুকটা থাকবে এই গর্তর ঠিক উল্টো দিকে, মানে এটা যাতে এইভাবে খাঁচায় আটকে যায়। আর অবশ্যই বন্ধুরা হাঁড়ির মাথায় একটা ঢাকা অবশ্যই দেবেন, ঢাকা ছাড়া কখনোই ব্রিডিং ইয়েতে। তবে আমি এই ব্রিডিংয়ের ব্যাপার নিয়ে যখন আসবো তখন আমি এগুলো ডিটেলস হাঁড়ির কীভাবে খাঁচায় সেট করবেন সেটা আমি দেখিয়ে দেবো। খাঁচায় অবশ্যই ঢাকা দেবেন, ঢাকাটা এই মুহূর্তে আমার কাছে নেই, মুখে একটা ঢাকা দিয়ে দেবেন। তাহলে এইভাবে আমি সমস্ত হাঁড়িগুলো জিআইটা এঁটে নিচ্ছি। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন ভিডিওতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি আগেও অনেক ভিডিওতেই বলেছি, আবারও বলছি যে ষোলো বছর পাখি পালন করার পর এত বছর পরে আমি ইউটিউবে এসেছি, তা নিশ্চয়ই কিছু একটা অভিজ্ঞতা নিয়েই আমি এসেছি এবং সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চাইছেন। নেক্সট ভিডিও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ভিডিওর মাধ্যমে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো, সেই কন্টেন্ট বা সেই টপিক নিয়ে আমি আলোচনা করব। এই ভিডিও পরে খাঁচা তৈরি সম্পূর্ণ ভিডিও যে বলেছিলাম পার্ট থ্রি আনবো, পার্ট থ্রি অবশ্যই আপনারা দেখবেন, কেননা পার্ট থ্রি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। যারা শখের বসে পাখি পালন করবে করবেন বলে ভাবছেন বা হয়তো কিছুদিন ধরে পালন করছেন, ব্রিডিং দেখা যাচ্ছে ব্রিডিংয়েতে গিয়ে আপনারা ফলস খাচ্ছেন, হয়তো চারটে ডিম দিয়েছিল, একটা ডিম ফাটাইল হয়েছে, তাও বাচ্চা মরে গেছে। তো এই ধরনের নানান জটিলতা যারা পাখি পালন প্রথম প্রথম করবেন তাদের মধ্যে বা তারা সেগুলো উপলব্ধি করেন। তা আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে সেই জটিলতাগুলো যতটা আমি কাটিয়ে উঠেছি আমার ষোলো বছরের অভিজ্ঞতায় সেগুলো কি শেয়ার করে আমি চাইবো যে আপনারাও যাতে তার থেকে অনেকটা রেহাই পান, এইটুকুই বলার। তাছাড়া আমার এই চ্যানেলে শুধুমাত্র যে বিদেশি পাখি যারা পালন করবেন বা খাঁচায় পোষা পাখি নিয়ে আলোচনা হবে বা উপকার পাবেন তারা এমনটা নয়, কিন্তু বাড়িতে যারা হাঁস মুরগি পালন করেন, মানে সে ডিমের জন্যই হোক বা মাংসের জন্যই হোক, আমি তাদেরকেও বলছি যে তারাও আমার এই পরবর্তী যে সমস্ত ভিডিওগুলো আমি চ্যানেলে নিয়ে আসবো তারা কিন্তু সেগুলো দেখে উপকার পাবেন। কারণ পাখি বা জীব মাত্রই তার শরীর খারাপ হয়, হ্যাঁ, সেখানে আপনারা কীভাবে কী ওষুধ প্রয়োগ করবেন, বা আমরা সাধারণত যারা পাখি পালক বা দীর্ঘদিন ধরে পাখি পালন করে আসছি, হ্যাঁ, তারা পাখিদের শরীর খারাপ হলে কী ধরনের ওষুধ ব্যবহার করি, কোন কোন ক্ষেত্রে কী ধরনের বা কী সিমটমস দেখে আমরা কোনো ওষুধ ব্যবহার করি, হ্যাঁ, সেগুলো নিয়েও আর ডিটেলসে আলোচনা থাকবে। তবে এটা ভাববেন না যে আমি কোনো পশু চিকিৎসক, আমি দীর্ঘদিন ধরে পাখি পালন করে আসছি। যেমন আমরা বাড়িতে বিভিন্ন ওষুধ আমাদেরকে রেখে দিতেই হয়, আমাদের নিজেদের শরীর খারাপ বা ছেলে মেয়েদের শরীর খারাপ হলে আমরা যেমন হাতের কাছে কিছু ওষুধকে তাৎক্ষণিকভাবে রাখতেই হয়, ডাক্তারের কাছে হঠাৎ করে সবসময় যেয়ে ওটা হয় না, সেজন্য আমাদেরকে হাতের কাছে ওষুধ রাখতেই হয়, তারপরে তো ডাক্তারের কাজ। তেমনি আমাদেরকেও যারা পাখি পালন করি, সেটা হাঁস মুরগি হোক বাড়িতে বা খাঁচায় পোষা বিদেশি পাখিই বলুন না কেন, তা তাদেরও হঠাৎ করে শরীর খারাপের মধ্যে তারাও পড়ে যায়। তো সেই সময় হঠাৎ করে তাৎক্ষণিক আমাদের হাতের কাছে কিছু ওষুধ না থাকলে ওরা এতটাই ছোট্ট জীব যে ওরাও মারা মারা পড়ে যেতে পারে। তো সেই জন্যই বলছি যে আমার স্টেপ বাই স্টেপ যে ভিডিওগুলো আসবে সে সেই ভিডিওগুলো যদি দেখেন একটু হলেও উপকার পাবেন। তো সেই জন্যই বলছি বন্ধু যে যদি আমার ভিডিও দেখে আপনি একটু হলেও উপকার পান বা যদি মনে হয় আপনার যে আপনি ভিডিও দেখে একটুখানি কিছু হলেও শিখতে পারলেন বা জানতে পারলেন, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন। আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও দিতে আরও উদ্বুদ্ধ করবে। যে যেটুকুই ভিডিও বানাক না কেন সে প্রত্যেকেই চায় সেটুকু সে উজাড় করে দিতে, কিন্তু সেগুলো সবসময় হয়ে ওঠে না। যদি আপনারা সেই ভিডিওগুলোতে ঠিকঠাক মতো লাইক না করেন তাহলে আমরা বুঝে উঠতে পারি না যে আমার ভিডিওটা আপনাদের কতটা মনোগ্রাহী হলো বা আদৌ সেটা কাজে লাগলো কিনা। অবশ্যই ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিলে আমরাও, যেমন একটা শিল্পী সে স্টেজে গান গাইলে একটু হাততালি আশা করে, আমরাও যারা ইউটিউবে ভিডিও আপলোড করি বা ভিডিও বানাই বা কন্টেন্ট তৈরি করি, আমরাও চাইবো যে যারা আমার দর্শক রয়েছেন তারা ভিডিওটা দেখার পর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। যদি কোনো জায়গায় ভুল হয় বা আপনাদের যদি জানার থাকে তাহলে অবশ্যই সেগুলো কমেন্ট বক্সে এসে লিখুন, তাহলে আমার আমি আমার ভুল হলে ভুলটা শুধরে নিতে পারবো, বা আপনাদের যদি কোনো জানার বিষয় থাকে সেটা আমার কমেন্ট বক্সে এসে লিখলে আমি সেই বিষয়ে কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে দিতে পারবো। ঠিক আছে বন্ধু? তাহলে বন্ধুরা আমি হাঁড়িগুলোকে এভাবে সমস্ত জিআইগুলো রেখে নিলাম, সব হাঁড়িগুলি আমার কমপ্লিট। এখন এই হাঁড়িগুলো খাঁচায় সেট করার জন্য পুরোপুরি তৈরি হয়ে গেছে। তা এগুলো খাঁচাতে কীভাবে আমি সেট করছি এটা দেখার জন্য আমার যে খাঁচা তৈরির সম্পূর্ণ ভিডিও পার্ট থ্রি আসবে, ওতে আপনারা দেখবেন যে এই হাঁড়িগুলো আমরা ওখানে কীভাবে সেট করছি। তা এখানে করজোড়ে আপনাদের কাছে একটাই আমার অনুরোধ থাকবে যে আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের মনে হয় যে আপনারা কিছু শিখতে পারছেন বা জানতে পারছেন বা কিছু নতুনত্ব আপনারা আপনাদের নতুনত্ব লাগছে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তাহলে হবে কি, আমি যখনই চ্যানেলে কোনো ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি, ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, এভাবেই সঙ্গে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন Birds Lover Ambika YouTube channel. দেখা হবে পরের পার্ট, পার্ট থ্রি।